Good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো অনেক দিন হলো ব্লগ ভিডিও দেওয়া হয়নি তোমাদের সাথে, মানে কি বলবো এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম আর এডিট করার সময় পাচ্ছিলাম না যে ভিডিও আপলোড করব। তো দেখো সকালবেলা বর বাজার নিয়ে এসেছে, দেখলেই তো ডাল এনেছে, মুগের ডাল, মাসকালাইয়ের ডাল, তারপরে এনেছে মুসুর ডাল, আর ওখানে এনেছে চিনি, চা পাতা, আর এখানে দেখো একটা তরমুজ এনেছে, তারপরে দুইটা সরষের তেল, ওদিকে ঘি এনেছে, তো আর ডিম এনেছে। তো এগুলা হলো মুদিখানার বাজার। আর বাইরে শাকসবজি বাজার শেয়ার করি তোমাদের সাথে। আর আজকে এনেছে দেশি মুরগি। আর এখানে ব্যাগের মধ্যে কি আছে বার করছি, এই যে ডাটা এনেছে। তো এখন তো ডাটা খেতে ভালোই লাগে, আর এখন তো ডাটারই সিজন। আর এখানে এনেছে মিঠা মিঠা পাতা, পাট শাক আর কি। এই পাট শাকের কিন্তু আমরা টক খাই লেবু দিয়ে। তো এখন আমগুলো আর একটু বড় হবে তারপর আম দিয়ে খাবো। আর আম কিন্তু এখনও বড় হয়নি, বাজারে যেহেতু কিনতে পাওয়া যায়। আর এখানে দেখো দুইটা পেঁপে এনেছে, আর এখানে ভেন্ডি এনেছে, কাঁচা লঙ্কা আর পটল এনেছে, একবারে ফ্রেশ, পুরো ফ্রেশ, একবারে মানে মাঠে থেকে তুলে এনে বিক্রি করতে এসেছে। এই যে দেখো এই পটলগুলা, তো পটলের যে মাথার পর ওই লাগানো আছে না ফুলটা, তো ওটা দেখেই বুঝতে পারবে যেটা একবারে টাটকা। কারণ যেগুলা ফুলটা লাগানো থাকে না, তো ওটা পুরাতন হয়ে যায় বা অনেক দিনের হয়ে যায়, ওটাকে জল দিয়ে দিয়ে টাটকা করে রাখে। এটা কিন্তু একবারে অরিজিনালি টাটকা। আর দেখো কতগুলা ভেন্ডি নিয়ে এসেছে, এতগুলা কেউ ভেন্ডি আনে? আর এখন কিন্তু ভেন্ডি খেতে দারুণ লাগে নতুন নতুন, আবার দেখবে পুরাতন হয়ে যাবে কয়েক মাস পর, তাও ভেন্ডি খাওয়ার ইচ্ছাই করবে না। আর কাঁচা লঙ্কা এনেছে, তো কাঁচা লঙ্কার বোটাগুলো আমি ছাড়াই নিব। তো এখন সবগুলো আলাদা আলাদা করে নিচ্ছি। আর এখনকার ওয়েদার না কি বলবো, এত খরার দিন, মানে শাকসবজিগুলো ঘরের মধ্যেও শুকায় যাচ্ছে। তো ওই জন্য না আমি ভেন্ডিগুলো একটা ক্যারি ব্যাগে, পটলগুলো একটা ক্যারি ব্যাগে, আর লঙ্কাগুলো ঝুড়িতেই রাখবো, লঙ্কাগুলোও শুকায় যায়। খুবই খরার দিন এখন, হাওয়া বাতাসে শুকিয়ে যায়। আর কি বলবো, ঠান্ডার দিন হলে সব মানে কেমন হয়ে যায়, পচে যায়, আর গরমের দিন হলে এরকম হয়, মানে এখনকার ওয়েদারটা, বসন্তকাল যেহেতু। আর এখানে দেখো পুজো করব আমি, চান টান করে নিয়েছি, তো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। থাল বাসন তো ধুয়ে নিয়েছিলাম, দেখালাম।
তো দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার গোবিন্দকে একটু শেয়ার করে দিলাম। তো যে এখন চলে গেছিলাম পার্সেলটা আনতে। এই পার্সেল বালা দাদাভাইটা নতুন তো, ও বাড়ি খুঁজেই পাচ্ছিল না, টুকিপিটাই চিনে না। তো অনেকই পার্সেলওয়ালা আছে জানো, বাড়িটা পর্যন্ত চিনে, শুধু ফোন করলেই বলবো যে ওই বাড়িটা, হ্যাঁ ওই বাড়িটা, ও ডাইরেক্ট বাড়ির সামনে চলে আসে। তো দেখো কি অর্ডার করেছি তোমাদের একটু বলে দিই। তো আমি আজকে অর্ডার করেছিলাম, আজকে তো আনলাম, এসেছে আর কি, অর্ডার তো অনেকদিন আগেই করেছি। তো আজকে আমি এটা হলো বিছানার চাদর। তো হোয়াইট কালারের বিছানার চাদর আমার খুবই ইচ্ছে ছিল অনেক দিনের, তো ভাবলাম আমি নিব, তো নিয়ে নিলাম। তো খুব সুন্দর হয়েছে বিছানাটা। আর এই যে দেখো একটু তোমাদের শেয়ার করে দিলাম ঘর বাড়ি। তো দেখো এই জিনিসটা না নিয়েছিলাম, এটা কিন্তু এমনি কিনেছিলাম মার্কেট থেকে। তো এটা জানি না এটাকে কি বলে, তোমরা একটু কমেন্টে জানাবে তো এটার নাম কি। তো এর উপরে আমি বিছানা পাতবো, তার নিচে কিন্তু খেতা আছে। আর এই কোলবালিশের কভারটা নিয়েছিলাম, আর এখানে একটা মশারি নিয়েছিলাম। মশার যা অত্যাচার, আর এখনকার অল আউটগুলো তো কোনো কাজই দেয় না। আর এখানে একটা দরজার পর্দা, দেখো দরজার পর্দা এত এতই পাতলা, ঘরের সব কিছুই দেখা যাচ্ছে। তো এই দরজার পর্দাটা ভালো হয়নি। আর এখানে দেখো একটা আসন নিয়েছি, আসনটাও খুব সুন্দর। তো দেখো হোয়াইট কালারের আসন, হোয়াইট তো না, একটু গোলাপি গোলাপি আছে, আর ফুলগুলো কি সুন্দর না। তো ভাবলাম তোমাদের সাথে বিছানা চাদর শেয়ার করলাম, এটাকেও শেয়ার করে দিই। আর তারপর চলে আসলাম রান্না করতে। তো দেখো আজকে আমি রান্না করব ভেন্ডি, আর এখানে আছে চাল কুমড়ার ঘন্ট করব, পাঁপড় ভাজবো, এখানে ভাত উতলায় গেছে। তারপরে দেশি মুরগির মাংস তো রান্না করবই। তো দেখো এখন ভেন্ডিগুলো আমি ভেজে নিচ্ছি। ভেন্ডির কিন্তু অনেক নাম, ঢেঁড়স বলে, কেউ ভেন্ডি বলে, আরও নাম আছে, তিনটা চারটা নাম। তো এই যে পাঁপড়গুলা ঢুকায় রাখবো এই ডিব্বার মধ্যে। তো এখন পাঁপড়গুলা ঢুকায় রাখার জন্য আমি ডিব্বাটা আনলাম। তো পাঁপড়গুলো এখন আমি রেখে দিচ্ছি। পাঁপড় খেতে খুব ভালোবাসে আমার হাজব্যান্ড। তো চলো এটাকে রেখে দিই জায়গা মতো। আর এখানে আমার ভেন্ডি ভাজা প্রায় হচ্ছে, এখনও হয়নি, তো ধীরে ধীরে করি। আর ভাত তো উতলায় গেছে, একটু পরে মার গালতে হবে ভাতের, তো একটু দেখে নিচ্ছি চেক করে। তো সেদ্ধ হয়নি ভাত, কিন্তু দেখলেই টের পাওয়া যায় সেদ্ধ হয়েছে কিনা। আর কি বলবো, এখনকার দিনগুলো যা হাওয়া দিচ্ছে না, সব কিছু শুকিয়ে যাচ্ছে শাক সবজি।
তো এই যে এখন আমি মাংসটা রান্না করছি, মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি ঝোল দিয়ে দিয়েছি। তো কালারটাতে এখনই বোঝা যাবে না, তো রান্নার পর। তো দেখো এই যে কালারটা এখন দেখো দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল খেতে। দেশি মুরগি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি না খেতাম না আগে, সত্যি বলছি খেতামই না, আর এখন এগুলো এটাই ভালো লাগছে। পোলট্রি মুরগি থেকে দেশি মুরগি ভালো। আর খাসির মাংস কিন্তু বেশি খাওয়া ভালো না, খেলে কিন্তু খেতেই পারি, তো খাসির মাংস থেকে দেশি মুরগিটা খাওয়াই ভালো। আর এখন বিকালবেলা যে আমার ভাস্তিকে নিয়ে বাইরে বসে আছি। আর এই যে আমাদের গ্রামের একটা মেয়ে,
ও তুই ক্যামেরা ঢাকা দিচ্ছিস? এই যে ফুল।
আর এই যে এই ফুলটা দেখছো, জবা ফুল, দেখো কি সুন্দর আর কত বড়। আর এখানে আছে উম কি বলছে দেখতে পাচ্ছ দরজার সামনে গোলাপ, এত সুন্দর সুন্দর গোলাপ ফুলগুলা হয় না আমাদের পাশের বাড়ির। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এটা হলো মন্দির। আর এদিকে আমি যাচ্ছি এখন দোকানে। তো মন্দিরটা দেখছো রং করেছে ইদানিং। তো এ বাড়িতে আমার মানে ওই বাড়ির যে দিদাটা আছে মারা গেছে, তো তো শ্রাদ্ধ আছে, তো ওই জন্য রং করেছে। আর এখানে দেখো গাড়ির মধ্যে হাঁড়িগুলো লোড করছে, মাটির হাঁড়ি আমাদের গ্রামে বানায়, অনেকেই বানায়। তো এখন নিয়ে যাবে পাইকারি। আর আমি কিন্তু দোকানে যাচ্ছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে আমাদের গ্রামের পরিবেশটা ভিতরের।
আসো তাড়াতাড়ি।
তারপরে একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এই যে চা করছি, একটুখানি চা খাবো আদা দিয়ে, তো চাটা করে নিচ্ছি এখন। তো বন্ধুরা এখন চলে এসেছি রাত্রেবেলায়, তো শুয়ে পড়েছি, যে বর তো ওদিকে ঘুমায় গেছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। পুরো টিপ পড়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর এভাবে আমার পাশে থেকেও যারা নতুন বন্ধু আছো তো বন্ধু হয়ে যেও, আমার পাশে থেকে যেও, আর নোটিফিকেশন অল করে দিও। কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ভিডিওটা। আর যদি ভালো লাগে তো লাইক করবে, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবে। এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও সবাই। আর আমিও সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Tata, good night all friend. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর পরিমাণে ঘুম পেয়েছে। আর এখন জানো কয়টা বাজে? এখন কিন্তু বাজে বারোটা, বারোটা চার। মানে ভেবে নাও যে ওই তারপরে দিন নিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। তো টাইমটাও চেঞ্জ হয়ে গেল গেল আর কি। থেকে মোবাইলটাই পড়ে যাচ্ছে।